ভাই, তো আপনার সাথে অনেকদিন পর আমার দেখা হলো।
জি।
তো জীবনে আপনি আজকে যত বছর পার করছেন, এই আপনার জীবনে অনেক সুখ আসছে, দুঃখ আসছে।
জি।
তো আপনার জীবনের কঠিন যে সময়গুলো গেছে, সেই সময়গুলো একটু আমার সাথে শেয়ার করেন।
আসলে ভাই, কঠিন সময় বলতে জীবনে আমার কয়েকটা কঠিন সময় গেছে। যদি আপনি জানতে চাইছেন আপনাকে বলি। স্টুডেন্ট লাইফে যখন ছিলাম, লেখাপড়া করছিলাম, কলেজে লেখাপড়া করছি, পরিবারের অর্থনৈতিক অভাবের কারণে লেখাপড়া করতে পারি নাই। তারপরে আসলাম ঢাকায়, ঢাকায় এসে গার্মেন্টসে জব করলাম, করতেছি। এখান থেকে অনেক কিছু জীবনের অনেক কিছু জিনিস শিখতে পারছি। আসলে ভাই, আমি জীবনে সবচেয়ে আমার বড় দুঃখ কি জানেন? সবচেয়ে বড় দুঃখ হচ্ছে মানুষকে বিশ্বাস। অনেক মানুষ আমাকে ঠকিয়েছে এই জীবনে। আমি যত মানুষকে কমিটমেন্ট করছি, কমিটমেন্ট রাখছি, কিন্তু মানুষ আমার সাথে কমিটমেন্ট রাখে নাই। জীবনে মনে করেন যে যখন ঠিক মতো 2-3 বেলা ভাত খাইতে পারতাম না, তখন মনে করেন যে আমরা <clears throat> বুঝতাম যে পেটে খিদা, কিন্তু এখন দুই মুঠো ভাত খাইতে পারি, কিন্তু এখন মনে একটা আলাদা খিদা কাজ করে। সেটা হচ্ছে মানুষ বিশ্বাসঘাতকতা করে, মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমি মানুষকে বিশ্বাস করতে করতে এমন একটা জায়গায় চলে গেছি, মানে এখন শত আঘাতও আমাকে আর মানে আঘাত মনে হয় না, কষ্ট মনে হয় না। আগে অনেক কান্না করতাম, এখন যত আঘাতই পাই দেখেন এখন চোখ দিয়ে আর আমার পানি বের হয় না। আর সবচেয়ে বড় কথা কি, জীবনে একজনকে অনেক পছন্দ করতাম, পছন্দ করছিলাম একজনকে, অর্থ অভাবে তাকে ওই সময় পরিবারের চাপ ঘাড়ে, নিজের ঘাড়ে আসছে। অনেক একটা বোন ছিল, বোনকে বিয়ে দেওয়া লাগে, মানে সবকিছু করে প্রিয়জনকে আমি জীবন থেকে মুছে ফেলছি, শুধু পরিবারের দিকে তাকিয়ে। তারপরে জীবন নামের এই সংগ্রামে আসলাম। আসলে চাকরি করি ভাই, চাকরি হচ্ছে আধুনিক দাসত্ব, মানুষের আন্ডারে কাজ করি। এখন এখান থেকে কিছু উপার্জন করে পরিবারকে মানে সুখে রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য আমি কিছু করি। তো আমার জীবনে অনেক ঘটনা এরকম আছে, যেটা সবচেয়ে বিশেষ বিশেষ ঘটনা, সেই ঘটনাগুলোই আমি আপনাকে বললাম। কিন্তু সবচেয়ে বড় কথা এই যে জানেন ভাই, অর্থ হচ্ছে মানুষের সব কিছুর মূল। আমি এই জীবনে মানুষ বলে যে অর্থ দিয়ে কিছু হয় না। আসলে এটা এখন আর এই জামানায় আর হয় না। অর্থই সবকিছু। আমি যেখানে গিয়েছি অর্থ। আমি যদি আমার অর্থ থাকতো, আমি আমার ভালোবাসার মানুষটাকে পাইতাম। আমার অর্থ থাকলে আমি আমার বাবা মাকে অনেক ভালো জায়গায় নিয়ে যেতাম। হ্যাঁ, আমার অর্থ থাকলে আমি আমার ক্যারিয়ার লাইফকে অনেক দূর নিয়ে যেতাম। শুধু অর্থের কারণে আমি অনেক কিছু হারিয়েছি। আর পাশাপাশি মানুষের বিশ্বাসঘাতকতা, অনেক কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করছে এই জীবনে, যাদের মানে সারা জীবন ভোলার মতো না, অনেকেই বিশ্বাস করছে। সেজন্য ভাই বলবো, আপনি যাই করেন না কেন, বা দর্শকদের, আপনার মাধ্যমে দর্শকদের বলবো, যাই করেন না কেন, আর সবার আগে অর্থ, অর্থ উপার্জন করেন, আপনার সুখের অভাব হবে না। পাশাপাশি বিশ্বস্ত বন্ধু রাখবেন, বিশ্বস্ত মানুষ রাখবেন।
তো আপনার কাছে কি বর্তমানে অর্থই সকল সুখের মূল?
অর্থ সব সুখের মূল না, তারপর আমি বলবো হ্যাঁ, অর্থ সব সুখের মূল, কিন্তু অর্থ সব সুখের মূলের পাশাপাশি একটা বিশ্বস্ত মানুষ আপনার খুব প্রয়োজন।